Hello everyone, welcome back to my channel. আমি হচ্ছে পিয়ালি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে তোমার পয়লা বৈশাখ, আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার ওই 10:30টার মতন। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিচ্ছি ব্লগটা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখো, পুরো বিছানা পুরো খালি, নতুন একটা বিছানার চাদর পাতবো। তো যেহেতু আজকে একটু পয়লা বৈশাখ বলে কথা, তার মধ্যে একটা বিছানার চাদর পাতা ছিল, সেটা একটু নোংরা হয়ে গেছে বলে তো ভাবলাম আজকের দিনটাই ভালো যে তুলে দিই একটা ভালো বিছানার চাদর পাতি। আর মাকে অনেক করে বললাম মা আজকে বাড়ি থাকো, তো মা তো আজকে থাকলো না, মা চলে গেল কাজে। তো চলো আজকে এখন থেকেই শুরু করে দিচ্ছি ব্লগটা, দেখতে থাকো। এখন আমি চা খাইনি, 10:30 বেজে গেছে, এখন আমি চা খাওয়া হলো না, চাটা খাবো। চা করা হয়ে গেছে, চা খেয়ে তারপরে বিছানা চাদর টাদরগুলো পাল্টাবো। তো চলো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা। তো এই দেখো আমি গরম গরম লাল চা করেছি, আর এই যে 3টে বিস্কুট। তো এখন খাচ্ছি, খেয়ে টেয়ে তারপরে কাজে হাত দেবো। তাহলে চলো। আর ওদিকে তো আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ওকে শুধু বিস্কুট খাইয়ে দিয়েছি জল দিয়ে, যেটা খায় প্রত্যেকদিন সকালবেলা করে। এমনি ভারী কিছু খাওয়াইনি, তো একটু পরে ওকে খাওয়াবো। আমি খেয়ে টেয়ে বিছানাটা গুছিয়ে তারপর ওকে খাওয়াতে শুরু করব। তো বন্ধুরা এই যে আমার বিছানা চাদর পাতা হয়ে গেছে, ওদিকে বালিশের কভারও পরানো হয়ে গেছে। তো শুধু রেডি করা বাকি আছে, শুধু তো বিছানার চাদরটাই পেতেছি, এখনও রেডি করিনি। বালিশ টালিশগুলো একটা সাইড করে দেবো, তো চলো সেটা করে দিই। তো বন্ধুরা এখানে তো আমি বিছানার চাদর পেতে বালিশ টালিশগুলো ঠিকঠাক করছি, তবে এটা কিন্তু নতুন বিছানা চাদর নয়, পুরনোই বিছানা চাদর, তবে পুরনো বিছানা চাদরের মধ্যে একটা ভালো চাদর, তো সেটাই পাতা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে যদিও শুভ নববর্ষ, তো শুভ নববর্ষের দিন সকালবেলায় বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করে দিচ্ছি আমার এই ছোট্ট ব্লগটা। তোমরা দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা এই যে সকালবেলায় দেখো দুধ মুড়ি খাওয়া হচ্ছে, আর আমি ডেচকিতেই নিয়ে নিয়েছি, ওই ডেচকিতে দুধ গরম করেছিলাম, তো ভাবলাম যে আবার একটা মানে এটো করবো কেন, তো ওই ডেচকিতেই দুধই নিয়েছি, আর আমার ছেলেকে এটাতে দিয়ে দিয়েছি। এই যে দুধ মুড়ি খাওয়া হবে, চিনি দিয়ে দিয়েছি।
তো মা ছেলে সকালবেলায় এখন দুধ মুড়ি খাবো। তো বন্ধুরা, ঘরটা ঝাড়ু দিয়ে ওই দুটো ঘর মুছে এলাম, এবার শুধু এই ঘরটা বাকি আছে। তো এই ঘরটা মুছে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে, উঠোন ঝাড়ু দেওয়াই আছে, ভাবছি একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো তারপরে স্নান করে নেবো, ওকেও স্নান করিয়ে তারপরে ভাবছি রান্নার দিকে যাব, পুজো দেবো আবার, কারণ মা তো আসতে অনেক লেট করবে। ভাবছি আজকে একটা পয়লা বৈশাখের দিন, তো মা আজকে মানে মাকে দিয়ে আজকে পুজো দেওয়াবো না, আমি আজকে নিজেই দেবো, এটা চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক, এখনও মাংস টাংসগুলো বাবা এনেছে, ধোয়া হয়নি, তো এখন ভাবছি ওটা ধোবো মানে ছোবো না, তো আগে এই দিকটা কাজ টাজ করে নিই, তারপরে রান্নাঘরের দিকে যখন যাব তখন মাংস টাংসগুলো ধুয়ে নেবো। তো চলো ঘরটা মুছে নিই আমি। দেখো ঠিক আছে। তো বন্ধুরা, তো দেখো তোমাদেরকে একটু পয়লা বৈশাখের জামাগুলো দেখিয়ে দিচ্ছি, যদিও আজকে পয়লা বৈশাখ, তবু আজকে দেখিয়ে দিই, কারণ আগে তো দেখানো হয়নি। এই নাইটিটা হচ্ছে আমার বোন দিয়েছে, এই যে এটা আমাকে দিয়েছে, এই যে এই নাইটিটা বোন দিয়েছে, আর এই নাইটিটা হচ্ছে মাকে দিয়েছে বোন। এই দেখো মাকে দিয়েছে বোন, তুমি ওইদিকে চলে যাও। এই নাইটিটা হচ্ছে আমি কিনেছি, মানে মা দিয়েছে আর কি, আমি কিনেছি বলতে মা, মানে আমার পছন্দ মতন কিনেছি, মা দিয়েছে এই নাইটিটা। আর এই নাইটিটাও কিনেছি, দুটো নাইটি কিনেছি, দুটো নাইটি বেশ পছন্দ হয়েছিল, তো দুটো নাইটি কিনে নিয়েছি। এই যে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন নাইটিটা তোমাদের বেশি পছন্দ হয়েছে। আর এই নাইটিটা হচ্ছে মায়ের, এই যে। আর বোনের জন্য একটা নিয়েছি, তো বোন আর বোনের হাজব্যান্ড এসেছিলো বলে ওদের জন্য পাঠিয়ে দিয়েছি। তারপর বোনের ছেলে আছে, তার জন্য পাঠিয়ে দিয়েছি, ওর জন্য দুটো, আমি একটা দিয়েছিলাম, আচ্ছা ঠিক আছে, আমি একটা দিয়েছিলাম আর আমার মা একটা দিয়েছিল, তো ওগুলো সব পাঠিয়ে দিয়েছি।
মামা মা আমি ওইটা পড়বো।
তারপর বোনের বরের জন্য একটা দিয়েছিলাম, বোনের জন্য একটা দিয়েছিলাম, ওগুলো সব পাঠিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওর জন্য ওর মাসি দিয়েছে।
ভাই আছে, এটা আমি পরবো।
এটা হচ্ছে দেখো, এটা এই জামাটা হচ্ছে আমি দিয়েছি, একেবারে দেখিয়ে দিই, ভাবলাম যে দেখিয়ে দিই, কারণ আলাদা করে তো ব্লগ করিনি।
আম্মা এটা আমি পরবো,
দাঁড়াও না, এটা হচ্ছে আমার মা দিয়েছে, এরকম টাইপের জামা চারটে দিয়েছে আমার মা। তো তিনটে পরানো হয়ে গেছে, একটা বাকি আছে। ভাবলাম যে পয়লা বৈশাখের দিন এটা পরাবো, তো এখন এটা পরে নেবো, পরিয়ে দেবো আর কি। আর বিকেলবেলায় দেখি কোন একটা পরবে। আর এটা হচ্ছে বাটি প্রিন্টের জামা, এটাও আমার বোন দিয়েছে, মানে আমার বোন দুটো দিয়েছে, এই যে।
আমি এই জামাটা পরবো।
আর আমি হচ্ছে এই লাল জামাটা দিয়েছি, আর তার সাথে এই একটা প্যান্ট, এই প্যান্টটা দিয়েছি, এই যে।
আম্মা আমি এই জামা
আর মা হচ্ছে এই প্যান্টটা দিয়েছে, আরও একটা প্যান্ট দিয়েছে, সেটা বাড়িতে পরিয়ে ফেলেছি, আর তার সাথে এই যে এই জামাটা। তো চারটে জামা, তার তিনটে পরিয়ে দিয়েছি, আর এই জামাটা এখন পরবে, যেহেতু হাত কাটা আছে, গরমের মধ্যে বেশ ওর সুবিধেই হবে পরতে। আর ওই না শোনো, ওই জামাটা আজকে যখন বিকেলবেলা যদি আমরা যদি পার্কে যাই, আজকে বিকেলবেলা পার্কে যাওয়ার কথা আছে, যদি পার্কে যাই তো ওই জামাটা পরো না তখন।
না না একটা নতুন জামা পরেছে।
এই তো নতুন জামা, এমা ঠিক আছে চলো।
না, আমি এটা পরবো।
ও এখনো স্নান টান করে এসছে, এখনো জামা পরাইনি, সবাই পরে পরে দেখাচ্ছে ওকে। আমাদের বাড়িতে আসছে ওর বন্ধু বান্ধব যে প্রিয়াংশু আমি জামা পরেছি, তো ও কান্নাকাটি করছে যে তাড়াতাড়ি করে পরিয়ে দাও। তো চলো ওকে জামাটা পরিয়ে দিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। না তো বন্ধুরা দেখো, আমি তো পুজো দিয়ে নিলাম, আর বাবাকে বলেছিলাম যে তুমি একটু গুজিয়া এনো বাজার থেকে, তো বাবাই দেখো গুজিয়া এনেছে, তো ঠাকুরকে দিলাম। দেখো আমাদের ঠাকুরগুলোকে একবার দেখিয়ে দিই। এখনও রান্না হয়নি, তো রান্না বান্না করবো, এবারে রান্নার দিকে যাব। তো চলো রান্নার দিকে যাওয়া যাক, চলো। শোন শোন, এই কেমন আছে বাবা, আমি আর জ্বালাতনে আর পারি না, বাপরে বাপ। তো বন্ধুরা দেখো, ওকে ওই জামাটা পরিয়ে দিয়েছি, ওই জামাটা পরবে না, ওই যে সাদা কালারের একটা জামা, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি সাদা জামাটা, এই যে দেখো এই সাদা জামাটা ও বলছে এখন পরবে, ওটা হাত কাটা জামা, এখন গরম আছে, তাহলে ওটা পরা ভালো। এটা এখন এটা বলছি যে এটা তুই বিকেলবেলায় পরবি, বিকেলবেলায় যখন বেরোবি যদি পার্কে যাস তাহলে বিকেলবেলা এটা পরবি, এটাই পরবো এখন। তার মধ্যে সাদা জামা, দাগ টাগ লেগে যাবে না বলো। দেখো বন্ধুরা, এই যে এখানে ভাত বসিয়েছি, এখানে প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো মাংস নিয়ে এসছে। তো বন্ধুরা দেখো ওদিকে তো মাংসটা ধোয়া হয়ে গেছে। মাংস ধোয়ার পর এতক্ষণ বসে বসে দেখো কাঁকরোল ভাজা করবো আজকে। তো কাঁকরোল আলু কেটেছি, এইদিকে হচ্ছে আম ডাল করবো বলে আম কেটেছি, আর এদিকে মাংস করবো বলে পেঁয়াজ রসুন আদা সব কেটে রেখে দিয়েছি। পেঁয়াজটা যদি এখনও কোচাইনি, তবে মাংসটা করার আগেই তারপরে পেঁয়াজটা কুচিয়ে দেবো। আর তারপর আলু কাটলাম, আর এই যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো অর্ধেক হয়ে গেছে। এবার দুটো কড়াতে বসিয়ে দেবো, ঝটপট করে রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই, অনেক বেলা হয়ে গেছে, 1:30 অলরেডি বেজে গেছে। ঝটপট করে বসিয়ে দিলে হয়ে যাবে, 2 মিনিটে রান্না হয়ে যাবে। কাটাকুটিগুলো হয়ে গেছে, কাটা বাছা করতে অনেকটা সময় লেগে যায়, তো কাটাকুটিগুলোই মেন রান্না, একটা রান্না করতে গেলে। তো ওটা হয়ে গেলে 2 মিনিটেই তারপরে রান্নাটা হয়ে যায়।
মানাইছে ভালো।
মানিয়েছে ভালো না? হ্যাঁ, আরও ওই জামাটা নিয়ে আজকে বাবা,
হিরো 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 মনে হয়।
দারুণ মানিয়েছে।
হ্যাঁ হিরো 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 না, ও জিরো। আজকে যা করেছে জামা জামা করে নিয়ে জিরো। খেয়ে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, না না, আচ্ছা বড় মার বাড়ি তুমি আমি যাবো।
অবশেষে প্রিয়াংশুবাবুর রাগ ভাঙিয়ে একটু আদর টাদর করে বাইরে পাঠিয়ে দিলাম, কারণ খুবই আজকে একটু রেগেছিল না সাদা জামাটা পরবে, আর এত রেগেছিল না আজকে, মানে মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে বলে আজকে আর পার্কে নিয়ে গেলাম না। কারণ সত্যি কথা বলতে বাচ্চাদের এত জেদ ভালো না, খুব জেদ করছিল, খুব জেদ করছিল। তো এখন প্রিয়াংশুবাবু আনন্দের সাথে বিকালবেলায় বন্ধুর সাথে খেলতে বেরিয়ে গেছে। দেখো মা আজকে নতুন নাইটি পরেছে, হইছে হইছে। মা আজকে নতুন নতুন নাইটি পরেছে, আমিও নতুন নাইটি পরেছি, আমার ছেলেও নতুন নাইটি পরেছে। এদেরকে একটু দেখে নাও,
এই নাইটিগুলো 150 টাকা করে এনেছিলি?
দেখেছো এদেরকে?
হ্যাঁ, কত করে নিয়েছিল নাইটিগুলো?
হ্যাঁ 190।
ভালো নাইটিগুলো।
ভালো,
হ্যাঁ, না না ভালো।
জগৎপুর থেকে নিয়ে এসছি।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর এদিকে মা তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছে। আর সন্ধ্যাবেলায় তো পিৎজা খাওয়ার একটা ইচ্ছা ছিল যে আজকে বাড়িতে পিৎজা আনবো। তো মা বাবা বললো থাক আজকে গরমের মধ্যে পিৎজা আনতে হবে না, গরম গরম ঠান্ডা কিছু দোকান থেকে নিয়ে আয়, তো সেই ঠান্ডাটাই খাওয়া হবে। তো দেখো দোকান থেকে আমি এই মাজাটা নিয়ে এসেছি, তো গ্লাসে করে ঢেলে সবাইকে দেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকে দিনটা খুব ভালোভাবে তোমরা কাটিও। চলো এখনকার মতো তোমাদের সবাইকে জানাই টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। আর বন্ধুরা আমার ব্লগটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে শেষ করছি আজকে আমার এই ছোট্ট ব্লগটা।